নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে খুবই সুন্দর সুন্দর ফিশার গ্রুপের লাভ বার্ড দেখতে পাচ্ছেন আপনারা। আর এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো যে দাদা বিক্রি করার জন্যে পাঠিয়েছেন সেলিং ভিডিও, সেই দাদার নাম, লোকেশান, মোবাইল নাম্বার সবই একে একে করে বলবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই সুন্দর সুন্দর ফিশার গ্রুপের, মার্কস গ্রুপের যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সুন্দর লাভবার্ডগুলো পাঠিয়েছেন বালিগঞ্জ থেকে। তো দাদার নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার এক এক করে আপনাদের দেখাবো। তো এখানে স্ক্রিনেই আপনারা দেখতে পাচ্ছেন, তবুও আপনাদের বলে দিচ্ছি যে এই সুন্দর সুন্দর মার্কস গ্রুপের পাখি এবং ফিশার গ্রুপের পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পাঠিয়েছেন চিত্রজিৎ দা বালিগঞ্জ থেকে। দাদার mobile number nine eight three one two nine three triple five. তো এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই এই চিত্রজিৎ দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দাদার মোবাইল নাম্বারে ফোন করে দাদা কী দামে বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করবেন বিস্তারিত আপনারা দাদার থেকেই জেনে নিতে পারবেন। আর পাখি যখনই নিতে যাবেন অবশ্যই দাম দর করে তবেই নিতে যাবেন। আর পাখি নেওয়ার সময় বন্ধুরা, আপনারা যারা পাখি নেবেন অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে সম্পূর্ণ দায়িত্বে আপনারা পাখি নেবেন, ভালো করে দেখে তবে পাখি নেবেন। এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন বালিগঞ্জ থেকে দাদা পাঠিয়েছেন। দাদার নাম হলো চিত্রজিৎ দা, mobile number nine eight three one two nine three triple five. তো এই সুন্দর সুন্দর পাখিগুলো এখনই যারা নেবেন কল করে নিন দাদার সঙ্গে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা বার্ড সেলিং ভিডিও দিতে চাইছেন তাদের বলবো, আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দিয়ে। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। তো এই সুন্দর সুন্দর লাভ বার্ডগুলো আপনারা যে যেগুলো নিতে চাইছেন সেগুলোই হয়তো আপনাদের আজকে দেখানো হচ্ছে। তো অবিলম্বে দেরি না করে ফোন করুন চিত্রজিৎ দার কাছে, বালিগঞ্জ দাদার লোকেশান দক্ষিণ চব্বিশ Pargana, nine eight three one two nine three triple five এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই সুন্দর সুন্দর পাখিগুলো বাড়ি নিয়ে চলে আসুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানানো হয় সোম ও শুক্রবার। তো আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন চলে আসবেন, দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.